আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি কুষ্টিয়া ভেড়ামারার পদ্মার তীরে। এখানে এখন কৃষকেরা নারী পুরুষ সবাই মিলে পাট ছোলাই ব্যস্ত। এই পাট বা জুট আমাদের দেশের এক ঐতিহ্যবাহী ফসল, যা দিয়ে তৈরি হয় দড়ি, বস্তা, মাদুর সহ অসংখ্য জিনিস। দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে দল বেঁধে কাজ করছে। পদ্মার পাড়ে পানিতে ভিজে রাখা হয়েছে পাটের গাছ, সেখান থেকে আঁশ আলাদা করে নেওয়া হচ্ছে। একদিকে নারী, অন্যদিকে পুরুষ, সবার হাতেই যেন সমান ব্যস্ততা। আমাদের দেশের গ্রামীণ অর্থনীতিতে নারীরা সমানভাবে অবদান রাখে। দেখুন পদ্মার পানিতে ভিজে কত কষ্ট করে পাট ছুলতেছে এই নারীরা। গরম রোদ, কাদা আর পানির মধ্যে থেকে তারা হাসি মুখে কাজ করছে। পাটের আটি পানির মধ্যে ভিজিয়ে রাখা হয় প্রায় বিশ থেকে পঁচিশ দিন। এরপর পুরুষেরা এগুলো টেনে নিয়ে আসে। তারপর শুরু হয় আঁশ ছোলার কাজ। ছোলা শেষ হলে আঁশগুলো ভালোভাবে ধুয়ে শুকাতে হয়। পদ্মার পাড়ে এখন একেবারে সোনালি রঙের সমাহার। পাট শুধু একটি ফসল নয়, এটি অনেক পরিবারকে বাঁচিয়ে রাখে। এই ফসল থেকে তারা সংসার চালায়, সন্তানদের পড়ালেখা করায়। কিন্তু অনেক সময় দাম না পাওয়ায় তারা বিপাকে।
ওই যে দেখুন দূরে উনি হচ্ছে।
ভেড়ামারার পদ্মার পাড় শুধু ফসলের মাঠ নয়, এটি প্রকৃতির অপার সৌন্দর্যের আধার। নদীর ধারে কৃষকদের এই দৃশ্য সত্যি দেখার মতো।
চাচি কি করেন?
বাজান।
ও, এটা আপনার পাট চাচি?
না বাজান, মা আমরা লইয়া নিই।
ও, এটা কিভাবে কিভাবে নেন চাচি?
এই যে বেটা দিল, সেগুলা নিল।
ও, মানে এই খড়িগুলো আপনার হবে আর পাটের আঁশগুলা তার। ও, এমনিতে হাজরি টাজরি দেয়?
যারা হাজিরা লয় হাগু দেয়।
ও, তারা পাট কাঠি আর দেয় না, তাই তো?
বন্ধুরা, কুষ্টিয়ার ভেড়ামারার পদ্মার পাড়ে নারী পুরুষ একসাথে পাট ছোলার যে দৃশ্য আমরা দেখলাম, এটি আমাদের গ্রামীণ জীবনের অমূল্য সম্পদ। এভাবে কৃষকরা দিন রাত পরিশ্রম করে আমাদের দেশের অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই কথাই আজ আবার মনে করিয়ে দিল ভেড়ামারার পদ্মার পাড়ে।
এগুলো আবার পরে ধোয়া হবে নাকি? এগুলো কিরকম দামে বিক্রি হবে চাচা?
বত্রিশশো, বত্রিশ পঁয়ত্রিশ।
আঁশ আপনি নেবেন না পাটকাঠি আপনি নেবেন? ও, এই পাটকাঠি এক আটি কত করে বিক্রি করবেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। দাম তো কম তাহলে। আমরা কিনতে গেলে তো দেখা যায় মেলা দামে কেনা লাগে চাচা।
ওখান থেকে এখান থেকে তিরিশ টাকা।
এই যে মণি পার্কের সামনে এই যে নৌকা, চলুন দেখি নৌকায় ওঠা যায় কিনা। যে অবস্থা, এই যে নৌকা, কি ভিউ রে ভাই। দেখুন নৌকায় উঠি, নৌকায় লোকজন আবার আছে নাকি? ও ওই যে দূরে এদিকে সব হচ্ছে পাট চলতেছে দূরে।
এটা কিন্তু পদ্মা নদীর উপরে। আমি এখন নৌকাতে লোকজন নাই মনে হচ্ছে। স্যালো মেশিন এদিক দিয়ে পার করে নিয়ে যায়। আর এই যে মণি পার্কের এখান থেকে এরকম দেখা যায়, ওই যে মণি পার্ক এটা।
আগামী ভ্রমণ ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
চলুন যাই।